আজকে 13ই এপ্রিল রোজ শনিবার, ঈদের তৃতীয় দিন। এখানে যশোর বেনাপোল বর্ডারের অবস্থা আজকে এখন ভোর 6টার মতো প্রায় বাজে। কি অবস্থা একটু চিত্রটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। আজকে অনেক ভিড় ছিল বাংলাদেশের ওই সাইডটা, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই চলে আসলাম এপার। এখন প্রায় 8টা বাজে। বাংলাদেশে ঢোকার জন্য ট্রেন, এই ট্রেন দিয়ে আমি বনগাঁ থেকে শিয়ালদহ যাচ্ছি। আস্তে আস্তে চলে আসলাম শিয়ালদহ রেল স্টেশন।
শিয়ালদহ রেল স্টেশন, অসংখ্য মানুষ এখানে।
এখন প্রায় 12টার বেশি বাজে।
12 9টা
সকাল 10:30টায় বনগাঁ থেকে রওনা দিয়ে 10:30টায় একটা ট্রেন ছিল, লোকাল ট্রেন, বনগাঁ লোকাল।
12টা প্ল্যাটফর্ম এখানে। 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর।
এই ট্রেনে করেই শিয়ালদহ রেল স্টেশনে চলে আসলাম।
এটা হলো বের হয়ে যাওয়ার রাস্তা।
আসলে আমার যদিও
আমরা 10 নম্বর প্ল্যাটফর্মের সামনে আছি।
রাত্রের ট্রেন, এই বেলাটা এখানে ওয়েটিং রুমে আমার অপেক্ষা করতে হবে।
এখান থেকে সোজা বের হয়ে যাওয়ার জন্য 10টা বা 9টা প্ল্যাটফর্ম এখানে।
শত শত মানুষ, 10, 15, 20 মিনিটের মধ্যেই দেখা যায় মানুষ, হাজার হাজার মানুষ আসতেছে এবং যাচ্ছে। ওয়েটিং রুমের সন্ধান পেয়ে গেলাম। এটাই হচ্ছে ওয়েটিং রুমের সামনে অবস্থা। সামনের দিকে যাই, দেখি কি অবস্থা।
ওয়েটিং রুমের
এখানে ওয়েটিং রুমের ব্যবস্থা আছে, এসি এবং নন এসি। যারা আসলে এসি রুমের যাত্রী, এই যে এখানে এসি রুম, ও পিছনে যে টুন ক্লাস ওয়েটিং রুম, এখানে এই রেজিস্টার এন্ট্রি করে পার ঘন্টা 10 টাকা করে দিয়ে আসলে এই এসি ওয়েটিং রুমে এখানে অপেক্ষা করা যায়। এই যে আজকে বাংলা নববর্ষ শুভেচ্ছা জানিয়েছে। এই যে অসংখ্য মানুষ এখানে আছে। এই যে যারা ওয়েটিং রুমে থাকতে চান 2-3 ঘন্টা সময়ের জন্য, আসলে বিভিন্ন জায়গায় হোটেল না নিয়ে এখানে এই যে শিয়ালদহ রেল স্টেশনে এখানে আপনাদের ওয়েটিং রুম আছে। এখানে পার ঘন্টা আসলে প্রতি ঘন্টা 10 টাকা দিয়ে এখানে থাকতে পারেন। আর যাদের লাগেজের সমস্যা, অনেকের দেখা যায় যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় ট্যুরে, তো ওই ক্ষেত্রে লাগেজটা আসলে কোথায় রাখবে? এই এখানেই শিলিগুড়ি শিয়ালদহ রেল স্টেশনে এই যে লাগেজ রাখারও এই যে এখানে আপনারা লাগেজ রাখতে পারবেন জমা রেখে যে কোনো জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য পারবেন। এটা হচ্ছে এই যে এখানে এই বিল্ডিংটাতেই লাগেজ রাখার জায়গা।
এত বিশাল বড় শিয়ালদহ রেল স্টেশন যে ঘন্টায় কত মানুষ আসতেছে এবং যাচ্ছে।
শিয়ালদা রেল স্টেশনের এই 15টি প্ল্যাটফর্ম, এটা হচ্ছে শেষ সাইড, ব্যাক সাইড এটাতে বের হয়ে যাওয়ার জন্য
বিভিন্ন দিক দিয়ে গেট, এটাও একটা গেট, এই সাইডটা দিয়ে সামনের দিকে এবং 16 থেকে 18, 19, 20 যেই প্ল্যাটফর্মগুলা এই সাইডটাই।
এখানে এই যা দূরের দূরপাল্লার
এই যে অল্প সময় পর পরই ট্রেন আসতেছে। এটা হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম। এখানে ঘন্টায় শত শত এবং হাজার হাজার বলা চলে যে হাজার হাজার যাত্রী যাচ্ছে এবং আসছে। শিয়ালদহ রেল স্টেশনের ফ্রন্ট সাইডে চলে আসলাম। এটা আসলে এত বড় একটা রেল স্টেশন, সারা ভারতের সব সাইডের ট্রেনগুলো এখান থেকে যায়। যাত্রীরা আসছে বিভিন্ন দিক থেকে। এটা হচ্ছে স্টেশনের অপোজিট সাইড, পশ্চিম সাইড। আমরাও এখন একটু আশেপাশে ঘোরার জন্য বের হয়ে যাব। আসলে এত মানুষ এই স্টেশনে যায় আর আসে বলা যায় না।
প্রায় অস্ত যাওয়ার পথে
আস্তে আস্তে আসলে সন্ধ্যা হয়ে গেল, বিকালটা ঘুরে আসলাম। এখন আবার সেই শিয়ালদহ রেল স্টেশনের সামনে আমরা আছি। বিভিন্ন এখানে যে ভাস্কর্য নির্মাণ করা হয়েছে বিভিন্ন বরেণ্য ব্যক্তিদের
ক্ষুদিরাম বসু, রাজচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, জগৎ সিং, রবি ঠাকুর, দিবস।
ভারতবর্ষের। আসলে এখানে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও আছেন। অসংখ্য ব্যক্তিবর্গের ওয়াচ টাওয়ারের সামনে আমাদের জাতীয় নেতা, ভারতের জাতীয় নেতা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ভাস্কর্য। এই বাসগুলো আসলে এটাই হচ্ছে লোকাল বাস, বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য। আস্তে আস্তে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে। অসংখ্য কালার লাইট দিয়ে আসলে এই শিয়ালদহ রেল স্টেশনের পুরো বিল্ডিংটাই কালারিং লাইট ব্যবহার করা হয়েছে, বিভিন্ন কালারের। এই যেখানে দেখা যাচ্ছে এখন বেশ কয়েকটা কালার ধারণ করেছে, কিন্তু ঠিক 1 মিনিট বা 1.5 মিনিট পরে আবার কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন আরেকটা কালার ধারণ করেছে, এরকম অসংখ্য কালার আসলে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা আসলে একদিনের জন্য না, প্রতিদিনেরই ঘটনা এটা। এটা সন্ধ্যা হওয়ার সাথে সাথে সারা রাত্র এটা জ্বলে। এখনো যদি প্রায় 6:30 বাজে ইন্ডিয়ান টাইম। রং বেরঙের লাইট লাগানো হয়েছে প্রতি তালায় তালায়, একটু পরপরই এক একটা কালার চেঞ্জ হয়। খুব সুন্দর আসলে সাজানো হয়েছে। মানুষের অনেক মানুষ, আশেপাশে অনেক মানুষ এই কালারিং লাইট আসলে বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে এটা দেখতেছে। এই যে এখানে অসংখ্য মানুষ আসলে এই স্টেশনের সামনেই দাঁড়ানো।
দেখতে দেখতে আসলে বোঝাই যাচ্ছে না যে এখানে কত ধরনের কালারফুল লাইট লাগানো হয়েছে। দেখেই যাচ্ছি, সময় ঘনিয়ে আসছে, প্রায় ট্রেনেরও সময় হয়ে গেছে। আর হয়তো এখানে থাকা সম্ভব হচ্ছে না। ঘড়ির কাঁটা তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমারও ট্রেন 8:30, এখন সময় খুব কাছাকাছি। আস্তে আস্তে আমিও আমার 19 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। আমার ট্রেন যদিও রাত্র 8:30টায়, দেখি কোন সাইডে আছে। আসলে আমি 11 নম্বর প্ল্যাটফর্ম, এটা আমার যাইতে হবে ওই পাশে।
11 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 12, 13, 14।
এইখান থেকে আজকে
আমার যেতে হবে ওই প্ল্যাটফর্মে।
এই যে আসলে কত ট্রেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু যাচ্ছে, আবার আরেকটা এসে দাঁড়াচ্ছে।
তাহলে আমি পিছন দিক দিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, এখন আবার সামনে এগিয়ে বাসটা
আমি এখান থেকেই এনজিপির উদ্দেশ্যে রওনা দিব 8:30টায়, উত্তরবঙ্গ এক্সপ্রেস।
উত্তরবঙ্গ এক্সপ্রেস।
আর এনজিপিতে এসে পৌঁছে গেলাম 8:30টায় রওনা দিয়ে। এখন সকাল 8টার মতো বাজে প্রায়, ভোর। রবিবার আজকে। এনজিপি রেল স্টেশন প্ল্যাটফর্ম দিয়ে বের হয়ে এখন আমরা শিলিগুড়ি জংশনের উদ্দেশ্যে আসলে এখান থেকে বের হয়ে যাব। শিলিগুড়ি জংশনে যাব, ওইখান থেকে আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে আজকে যাওয়ার কথা ছিল যদিও, কিন্তু দার্জিলিং যাওয়া হচ্ছে না। আমরা এখান থেকে সিকিমের উদ্দেশ্যে রওনা দিব শিলিগুড়ি থেকে আর কি। আমরা এখন ওভারব্রিজ কত বড় বিশাল, এই যে প্রত্যেকটা প্ল্যাটফর্মের উপর দিয়ে বিশাল ব্রিজ হয়ে গেছে। নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের এটা হলো অপোজিট সাইড। এখান থেকে এই যে লোকাল গাড়িগুলো, এখান থেকে ট্যাক্সি এবং বিভিন্ন জিপগুলো আছে, শেয়ার গাড়ি, যারা যারা যে যেদিকে যেতে চায়, শিলিগুড়ি ঘুরতে চান বা দার্জিলিং, সিকিম, গ্যাংটকের উদ্দেশ্যে যায়, এই গাড়িগুলো যেখান থেকে শেয়ার গাড়ি জনপ্রতি জানলাম 250 টাকা।
এই গাড়িগুলোই দার্জিলিং এর উদ্দেশ্যে এখান থেকে ছেড়ে যাচ্ছে। যারা যারা এই যে শেয়ার কারে যাইতে চান, আসলে এই যেগুলো সবাই সমজিপ শেয়ার কার, এখান থেকেই দার্জিলিং যাওয়ার গাড়ি।
অনেক গাড়ি আবার 300 নিচ্ছে। আসলে 250 টাকা এন 250ই বলতেছে, কিন্তু আসলে টাকার হিসাব না, রুপির হিসাব।
ঠিক এটা হচ্ছে জলপাইগুড়ি রেল স্টেশনের পশ্চিম পাশ।
250 রুপি। এই গাড়িটা যাচ্ছে হচ্ছে দার্জিলিং, 7 সিট।
অসংখ্য
এখান থেকে যে এই ছোট প্রাইভেটগুলা 5 জন অনায়াসে যাওয়া যায়। একটা টয় ট্রেনের ইঞ্জিন এখানে
দার্জিলিং যাওয়ার জন্য শেয়ার গাড়ি লাগতেছে। ভূতের এখানে দেওয়া আছে।
রাখা হয়েছে।